আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও অফারের কালেকশন নিয়ে। তো আজকে দেখাবো আপনাদেরকে আমরা সারারা। এগুলো হচ্ছে দোকান খালি অফারে যাবে, একেবারে লস প্রাইজে দেওয়া হবে। শ্রুতি থেকে দেখাচ্ছি, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, শপ হচ্ছে লেভেল তিন, শপ লেভেল তিন শপ নব্বই একানব্বই। আর এই দুইটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন যেটা যেটা ভালো লাগবে। যাদের দোকান আছে অথবা হচ্ছে যারা ব্যবহারের জন্য নিতে চান সবাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড, ঠিক আছে, সব বোম্বে কালেকশন। দেখেন একদম হাঁটু থেকে হার্ড can can, এটা can can Canvas set করা আছে, অ্যান্ড এখানেও কিন্তু can can set করা আছে, ঠিক আছে।
Can can দেওয়া পুরো full.
এই যে দেখেন কতগুলো লেয়ারে can can. এটা হচ্ছে উপরের পার্টটা, পুরোটাই হচ্ছে কাজ করা, সুতো দিয়ে কাজ করা, সাথে ওড়না পেয়ে যাবেন।
ওড়না আছে সাথে, হাতায়ও কাজ করা।
ঈদের আগে কিন্তু এগুলো ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। যারা হচ্ছে ঈদের জন্য নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, কারণ আজকে নামমাত্র দামে দেয়া হবে। একটা সুতি ড্রেসও কিন্তু এই প্রাইসে ভালো মানের পাওয়া যায় না। আপনি যদি একটা ভালো মানের লোন কিনতে যান সেক্ষেত্রেও কিন্তু হাজার টাকার উপরে লাগে।
এটার সাথে লং কোটি আছে,
এটা আবার কোটি আছে না?
কোটি আছে, কোটি।
আচ্ছা, এটা আবার ফোর পার্ট মেবি, হ্যাঁ, ওড়না আছে, কোটি আছে, ঠিক আছে।
হ্যাঁ, থ্রি পার্ট, থ্রি পার্ট।
ওড়না সহ তাহলে ফোর পার্ট হলো।
হ্যাঁ হ্যাঁ, ফোর পার্ট রাইট।
প্রাইস থাকছে কত ভাইয়া?
পনেরোশো।
পনেরোশো। বলেছি না আজকে নামমাত্র দামে দেয়া হবে এই কালেকশনগুলো। যার যার ভাল লাগবে দেরি করবেন না, যেহেতু অফারের কালেকশন, স্টক ক্লিয়ারেন্সের কালেকশন, এগুলো কিন্তু কোনো সমস্যা নেই, একেবারে নিউ নিউ কালেকশনগুলো।
এক পাশে শর্ট, লম্বা লম্বা টেল কাট বলে।
আরেক পাশে লম্বা টেল কাট যেটাকে বলা হয়, ওড়না থাকছে খুব সুন্দর একটা মেরুন কালার। এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটাই সুতোর কাজ করা, দারুণ একটা কালেকশন, ওড়না আছে সাথে। এটা দেখেন
এটা নেভি ব্লু,
নেভি ব্লু, এই যে দেখেন এটা হচ্ছে উপরের পার্টটা।
এটার উপরে কাজটা সুন্দর।
আগেরগুলো কিন্তু নেটের মধ্যে ছিল, এটা আবার জর্জেটের মধ্যে, স্টোন প্লাস হচ্ছে মিরর ওয়ার্ক করা, ওড়নাটাও কাজ আছে।
এটা জর্জেট,
স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, হচ্ছে সরাসরি এসে অথবা হচ্ছে যে যেখান থেকে দেখছেন, আস্তে আস্তে কিন্তু ফুরিয়ে যাবে, ঠিক আছে। আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি, অনেকেই আবার অনেক ধরনের নেগেটিভ কমেন্টস করেন, সেটা করতেই পারেন। যাদের ভালো লাগবে তারা নেবেন, যাদের ভালো লাগবে না তারা নেবেন না, এটাই স্বাভাবিক, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন প্রত্যেকটার ভিতরে হার্ড can can আছে, দুই লেয়ারে তিন লেয়ারে। কালারগুলো আশা করছি ভালো লাগছে।
এটাও এক পাশে লম্বা, সাইড শর্ট, টেল কাট।
এটাও আপনার টেল কাট, এক সাইডে লং এক সাইডে শর্ট থাকছে।
ওড়না,
এটা হচ্ছে ওড়না, এই যে দেখেন গর্জিয়াস কাজের মধ্যে, দেখেন ফ্রি সাইজ থাকছে, ফ্রি সাইজ করা থাকছে অ্যাডাল্টদের জন্য।
হ্যাঁ ফ্রি সাইজ এগুলো।
এই দেখেন সুন্দর একটা কালার। এই যে দেখেন এটাও হচ্ছে টেল কাটের মধ্যে,
এটা কেলকাট, কেলকাট এটা
দেখেন, মাত্র ছিল পনেরোশো করে, যেটা কিনা অবিশ্বাস্য লস প্রাইজে দিচ্ছে Shruti, just for stock clearance.
পনেরোশো।
Shruti থেকে দেখিয়েছি, star Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই, এটা ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন।